আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া ইলা আখিরিল আয়া। ওয়া আইযান ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহ ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। সাদাকাল্লাহুল আযীম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবিয়্যি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা আলিহি মাওলানা। আর মহব্বতে পড়ুন আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলিহি মাওলানা। মুআজ্জাজ, এই ঐতিহাসিক মহাপবিত্র উরুস মুবারক, যে উরুস মুবারককে বাবা জান প্রতিষ্ঠিত করেছেন গৌসুল আজম গৌস পাক শেখ সৈয়দ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আল গিলানী আল হাসানি ওয়াল হুসাইনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্মরণে, এই মহাপবিত্র উরুস মুবারকে আগত লক্ষ লক্ষ আমার পীর ভাই পীর বোনেরা, আমরা এসেছি সবার পক্ষ থেকে। আমরা আমাদের সেই প্রাণ প্রিয় মুর্শিদ, যিনি যুগের মুজাদ্দিদ, যিনি বহু রক্তের বিনিময়ে পৃথিবীতে সুন্নিয়ত প্রতিষ্ঠিত হয়েছে, আমার মতো মান্নান জেহাদি বা মুজাহিদ কখনো সুন্নি থাকতাম না। আমি স্টুডেন্ট লাইফে প্রথম দিকে ছাত্র শিবিরের সাথী ছিলাম। আমার মতো হাজার হাজার সুন্নি উলামায়ে কেরাম একমাত্র সুন্নি জামাতের পতাকার নিচে সমবেত হয়েছেন, ইমানের স্বাদ গ্রহণ করতে পেরেছেন। জি মহান আল্লাহ পাকের বন্ধু মুজাদ্দিদ জামান রেজভী বাবা কেবলা কাবা কোটি কোটি আশিক রসুলদের পক্ষ থেকে বাবাজান কেবলা কাবার পুত পবিত্র কদমে অগণিত কদম বসি, অগণিত তাজিমি সেজদা, সাথে সাথে বাবাজানের অত্যন্ত স্নেহধন্য বড় সাহেবজাদা, তিনির মতন এমন একজন ওলি আমি দেখিনি কখনো। এত নম্র মেজাজ, এত মধুর কণ্ঠে মুরিদানদেরকে ভালোবাসা দিতেন। বাবাজানের সাথে সাথে তিনিও আমাদেরকে ছেড়ে পর্দার আড়ালে চলে গেছেন। তাই ওনার পুত পবিত্র কদমেও অসংখ্য সালাম, কদম বসি, তাজিমি সিজদা। এবং বর্তমান রেজভিয়া দরবার শরীফের গদ্দিনিশীন পীর কামেল মুর্শিদ মোকাম্মেল হযরতুল আল্লাম শাহ সুফি আল্লাহ হযরত মাওলানা কাজী কারি আল্লামা সিরাজুল আমিন রিজভী সুন্নি আল কাদেরী এবং বড় ভাইজান কেবলা কাবার নূরের টুকরা, নূরের পুতুল বাবাজান কেবলা কাবা থেকেই যিনি খেলাফত প্রাপ্ত, ঠিক বড় ভাইজান কেবলার আদব আখলাক ভাষা যার কাছে হযরত মাওলানা বদরুল আমিন রেজভী সুন্নি আল কাদেরী উপস্থিত কোটি কোটি আমার পীর ভাই, পীর বোন এবং বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে বিদেশ থেকে এসেছেন আগত আমার ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এই রেজবিয়া দরবার মূলত এখানে ওয়াজ করার জায়গা নয়, এখানে বাহাদুরি দেখানোর জায়গা নয়, এখানে অহংকার দেখানোর জায়গা নয়। আমি আমার হৃদয় থেকে বলছি, আল্লাহর জাত মুকাদ্দাসের কসম, আমার রেজভী মাওলার কসম, আমি একজন নাফরমান নাখান্দা। আপনারা জানেন বাংলাদেশ ছাড়াও বাংলাদেশের বাহিরে আমি আরো এগারোটি দেশে ওয়াজ করতে যাই গিয়েছি, কিন্তু আমার বাবাজান কেবলা কাবার এই দরবারে দাঁড়ালে, বসা দূরের কথা, দাঁড়ালেও আমার কেন জানি শরীর কাঁপে, কেন জানি আমার অত্যন্ত ভয় লাগে, সেটা আমি নিজে বলতে পারি না। তাই আমি জীবনের প্রথম থেকে এখানে যখন আসছি, যদি আমি সময় সময় ওয়াজ করেছি, এটা আমার অন্তর থেকে করিনি, দরবার শরীফের নির্দেশ পালনার্থে আমাকে দাঁড়াতে হয়েছে। আজও আমি আসতে চাইনি, কিন্তু দরবার শরীফের হুকুম পালন না করলেও বেয়াদবি হবে। এখন তো মোটেই আমি ওয়াজ করাটা আমার জন্য সমীচীন মনে করি না। যেখানে রেজভী মাওলা নুরানি জবানে তাকরীর করতেন, সেখানে আমার মতো একজন নাফরমান কি তাকরীর করবো বাবা বলে। তো আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে দুটি কথা বলবো, আমাকে দুটি সাবজেক্টে ওয়াজ করার কথা বলেছে। একটা কথা হচ্ছে নবীজি আমাদের মতন মানুষ, এটা যুক্তিতে অত্যন্ত সুন্দরভাবে যুক্তিতে কিন্তু চলে আসে। সাধারণ মানুষ যারা নাকি রেজভী মাওলার পরশ পায় নাই, রেজভী মাওলার নুরানি তাকরীর শোনে নাই, কিন্তু মোটামুটি একটু নবীজির দিকে ধাবিত, তাদেরকেও কিন্তু কিছু কিছু আলেম ওলামা যুক্তি দিয়ে, যুক্তির মাধ্যমে তাদেরকে বাতিল ফেরকার দিকে ধাবিত করতে সহজ হয়, কারণ সাধারণ মানুষ তো কোরআন হাদিস বুঝে না। দলিল দেয়, আপনারা জানেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া। হে নবী, তারা বলে অর্থ করে, আপনি বলুন নিশ্চয় আমি তোমাদের ওই মতো একজন সাধারণ মানুষ, তবে আমার উপর ওহী অবতীর্ণ হয় বাজালো, কিন্তু আমার উপর ওহী অবতীর্ণ হয় এইটার অর্থ বোঝায় না। নিশ্চয় বলে এটা কোথায় আসলো, নিশ্চয় যে অর্থ করলো, নিশ্চয় কোন শব্দটার অর্থ এটাও বলে না। সাধারণ মানুষ কোন শব্দটার অর্থ এটাও বলে না। এই আয়াতে যুক্তি দেয়, নবীজির দুই হাত আমাদেরও দুই হাত, নবীজির দুই পাও আমাদেরও দুই পাও, নবীজিরও দুই কান, নবীজির দুই চোখ আমাদেরও দুই কান, আমাদেরও দুই চোখ, নবীজির দুই ঠোঁট আমাদেরও দুই ঠোঁট, নবীজিরও দাঁত আছে আমাদেরও দাঁত আছে, নবীজির দুই হাত আমাদের দুই হাত, নবীজির দুই পাও আমাদের দুই পাও। নবী পেশাব করেন, নাউজুবিল্লাহ, নবীজি আমরা করি, নবীজি পায়খানা করে আমরা করি। নবী বিয়ে শাদী করেছেন, বাচ্চা কাচ্চা হয়েছে, আমাদেরও বাচ্চা কাচ্চা হয়। অতএব নবীজিকে আমাদের মতন মানুষ বলবো না কি বলবো? স্পষ্ট প্রমাণ দেয় এই কথার দ্বারা যে নবীজি আমাদের মতন মানুষ। আচ্ছা, এই যুক্তিটা যখন দেয় তখন কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়ার অর্থ এদিকে এই অর্থ, এদিকে কাদ জাআকুম মিনাল্লাহি নূর, এটা কি সাধারণ মানুষ কি কোরআনুল কারীমের তাফসীর বুঝে? যুক্তিতে অনেক সরল মনা মানুষ ফেরকায়ে বাতিলের দিকে ধাবিত হয়ে যায়। এই জন্য আমি নতুন করে একটা তাদের যুক্তির মোকাবেলা একটা যুক্তি আবিষ্কার করেছি। কারণ যুক্তিকে কিন্তু যুক্তি দিয়েই, আপনি যদি আমার সামনে এলএমজি ধরেন আর আমি যদি লাঠি নিয়ে বাড়াই, অগ্রসর হই, তৎক্ষণাৎ এলএমজির মোকাবেলায় এলএমজির প্রয়োজন হবে, ঠিক কিনা বলুন? আমাকে তিন তারিখ আপনারা পেপারে দেখেছেন এবং ফেসবুকে দেখেছেন, আমাকে তিন তিন তারিখ যে আমাকে হামলা করেছিল, আমার গাড়িতে ভেঙে দিয়েছিল, আমাকে রামদাও দিয়ে কোপ দিয়েছিল, সেই মনতলা বিডিআর ক্যাম্প থেকে ইন্ডিয়ার দিকে যাওয়ার পথে কৃষ্ণপুর গ্রামে। এখানে ওই এলাকার অনেক আমার ভাইরা আসছে, এসেছে, ওই যে ওনারা ছিলেন। আমার কাছে তখন যদি অস্ত্র না থাকতো, রামদায়ের কোপে আমি দুই টুকরো হয়ে যেতাম, কিন্তু ধরাও খেয়েছে। সুন্নি মুসলমানেরা জীবনের তরে ভালো শায়েস্তা করেছে, জেলও দিয়েছে কাস্টডিতে। ভাই আমার, তাদের যুক্তি নবীর দুই হাত দুই পাও ইত্যাদি ইত্যাদি যেটা বললাম, এই যুক্তি দিয়ে ওই যে মাওলানা ক্যান্সার হিসাব, আসলে খোদার গজব করে ক্যান্সার হইয়া কুত্তার মতন দেখা যায়। মাওলানা আলু বলি সেই ডাইলের পরি এখন ক্যান্সার রোগী, সে ইন্ডিয়াতে চিকিৎসাধীন আছে। এই যুক্তিটা আপনারা আমার কথা মিথ্যা হলে তাদের ক্যাসেটের মধ্যে শুনবেন, এই যুক্তিটা তারা দেয়। আমি এই জন্য বলি, নবীজির দুই হাত দুই পা, আমাদের দুই হাত দুই পা, এই যুক্তি যদি তোরা দেস, আমি বলবো কুত্তারও দুই পাও, তোদেরও দুই পাও, কুত্তার দুই হাত, তোদেরও দুই হাত। অনেকে বলবেন হুজুর এটা আবার কি বললেন, কুত্তার তো পাও চারটে। না, যারা জীববিজ্ঞান সম্পর্কে জ্ঞান আছে তারা জানেন কুত্তার পাও দুইটা, পিছনের দুইটা পাও, সামনের দুইটা হাত। কথা ঠিক না বাবা? তাই আমি বলবো কুত্তারও দুই পাও, তোদেরও দুই পাও, কুত্তারও দুই হাত, তোদেরও দুই হাত, কুত্তারও দুই চোখ, তোদেরও দুই চোখ, কুত্তার দুই কান, তোদেরও দুই কান, কুত্তারও দুই ঠোঁট, তোদেরও দুই ঠোঁট, কুত্তারও কি কয় পেশাব করে, তোরাও কিন্তু পেশাব করস, কুত্তা মুতে তোরাও মুতস, কুত্তায় আগে তোরাও আগস। কথাটা ঠিক নেই? ওই কুত্তারও বাচ্চা কাচ্চা হয়, তোদেরও বাচ্চা কাচ্চা হয়। অতএব আমি যদি বলি এই সূত্রে এই যুক্তি দিয়ে, অতএব তোরা যারা নবীজির বলস তোদের মতন, অতএব তোরা কুত্তার মতন। কি বলেন ঠিক কিনা? এই ফেরকার বার্তালাপ লোকেরা যুক্তি দিয়ে যদি বলে নবী আমাদের মতন, আপনারা স্পষ্ট বলে দেবেন যে তোরা কুত্তার মতন। অথচ বলেছেন তো বলেছেন, কুল ইন্নামা আনা বাশারুন মিসলুকুম ইউহা ইলাইয়া, এই আয়াত তো বলে নাই নবীজি আমাদের মতন দূরের কথা, নবীজির নমুনায় আমাদের মতন, মানুষের নমুনায়, এই কথা এই আয়াতে বলে নাই। কারণ এই আয়াতে বলেছেন কুল আমরা হাজার ওয়াহিদ ইন্নামা হাজা কালিমায় হাসর। নবী গো, একমাত্র আপনার জবানে আপনি বলুন, দ্বিতীয় কারো জবানে বলতে পারবে না। আনা বাশারুম মিসলুকুম, আমি বাশারুন মমানা বমানা জিলদুন চামড়া সুরত নমুনা, আমি নকশায় নমুনায় সুরতে আমি তোমাদের মতো, নমুনার দিক দিয়া তোমাদের মতো, মনে রাখবেন। তবে ইউহা ইলাইয়া, আমার উপর ওহী অবতীর্ণ হয়। যেহেতু নবী বলছেন, আল্লাহ শিক্ষা দিয়েছেন, বলাইছেন, আমার উপর ওহী অবতীর্ণ হয়, যেহেতু তোমাদের উপর হয় না, অতএব এলমে মান্তেকের দ্বারা প্রমাণ হয়, অতএব আমি নমুনার দিক দিয়ে তোমাদের মতো না। অর্থাৎ মানুষের নমুনায় দেখলেও আমার নমুনা তোমাদের নমুনা কখনো এক হতে পারে না। মুসলমান, আমাদের যেন বাসার নমুনা, এই নমুনা থেকে নবীজির নমুনা পর্যন্ত পৌঁছতে সাতাশটা দরজা। প্রথম বাসারের দরজা, তার উপরে মুমিনের দরজা, তার উপরে শহীদের দরজা, তার উপরে মুত্তাকির দরজা, তার উপরে অলির দরজা, তার উপরে আবদালের দরজা, তার উপরে আওতাদের দরজা, তার উপরে কুতুবের দরজা, তার উপরে কুতুব আক্তাবের দরজা, তার উপরে গাউসের দরজা, তার উপরে জমানার গাউসের দরজা, তার উপরে গাউসুল আজমের দরজা, তার উপরে তাবির দরজা, তার উপরে সাহাবীর দরজা, তার উপরে মুহাজিরের দরজা, তার উপরে সিদ্দিকের দরজা, তার উপরে নবীর দরজা, তার উপরে শাহিদ মুজামিনের দরজা, তার উপরে রহমাতুল্লাহ আলামিনের দরজা। সাতাশটা দরজার উপরে আমার মদিনার নবী যে মানবীয় সুরতে এসেছেন, সেই দরজা। জোরে কোন সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, গাউসিয়া দরবার শরীফ, আল্লামা গাজী এম এ মান্নান জিহাদি সাহেব।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ। অতএব নবীজি নমুনার দিক দিয়ে কখনো আমাদের মতো হতে পারে না। নমুনার দিক দিয়ে যদি আমাদের সঙ্গে নমুনায় তুলনা করে, তখন সে কাফের হয়ে যাবে। বাবারা, আমার মদিনার নবীজির নমুনা সুরত কয়টা? সবাই বলেন না, এটা ভুল, এটা ভুল তথ্য। কারণ তিনটা বলে যদি ছেড়ে দিলেন আপনার হবে না। কাফ হা ইয়া আইন সাদ। আমার বন্ধু, আমার আপন ভাই চেয়ে ভালোবাসি ভাই এখানে আছেন, জিজ্ঞেস করেন, উনি তো একজন ব্যক্তি। এই হরফে মুকাত্তাআত এগুলো বলে শর্ট হ্যান্ড, এগুলো মাথাতে সূরা মরিয়মের মধ্যে আছে। এটা স্টার্টিং শুরুতে আল্লামা ইসমাইল হাক্কি বুরুজি রহমাতুল্লাহ আলাইহি লিখতেছেন, নবজাত নবীজির সুরত তিনটা, সুরতে হাক্কি, সুরতে মালাকি, সুরতে বাশারি।
হুজুর আর আর দুইটা কই, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিস ইলা আখির। এই আয়াতের তাফসীরের মধ্যে এসেছে নবীজি আরেকটা সূরা, সূরাতে কাওয়াকিব, তার সূরত, সুবহানাল্লাহ। হাদিস শরীফ আসছে, কদ জা ফিল খবর আন্নাল্লাহ তাআলা খালাকা শাজারাতান ওয়া লাহা আরবাআতু আকসান ওয়া সাম্মাহা বিশাজারাতিল ইয়াকিন ইলা আখির হাদিস। পুরো হাদিস ইবারত বলতে গেলে অনেক সময় লাগবে, খুব শর্ট টাইমে তো আমাদেরকে কথা বলতে হবে। বন্ধুগণ, শাজারাতুল ইয়াকিনের মধ্যে নবীজির আরেকটা সূরত বাজান, যে সূরতে নবী ছিলেন মাথায় মুকুট, গলার হার, দুইখানে দুই দুলুক ছিল, সেই সূরতটার নাম সূরাতে তাউস, মানে ময়ূরের সূরত। জোরে কোন সুবহানাল্লাহ। এই সর্বমোট নবীজির সূরত পাঁচটা, সূরাতে হাক্কে, সূরাতে মালাকে, সূরাতে কাওয়াকে, সূরাতে তাউস, সূরাতে বাশারি। সুবহানাল্লাহ। এই পাঁচটা সূরতের ওয়াজ করলে নিম্ন নিম্ন পাঁচ ঘন্টা দশ ঘন্টা তো লাগবে। আমি বলতেছিলাম বাবা, ওই যে মিনাল্লাহ, করজাকুম মিনাল্লাহ বলছেন, নূর তো বলছেন, নূর দিয়া মুরাদ নবী মুস্তফা। কোন নূর? কোন নূর বললেন? মিনার পরে মিনাল খালেক নয়, মিনাল মালেক নয়, মিনাল হান্নান নয়, মিনাল মান্নান নয়। এই আল্লাহর ইসমে জাত থাকায় বোঝা যায় অনেক মুফাসসিরিনে কেরাম অনেক কিতাবের রাইটারগণ লিখেছেন যে নবী কামলিওয়ালা আল্লাহ পাকের জাতি নূর। এই জন্য আমাদের প্রাণপ্রিয় বাবা আল্লামা রেজভী মাওলা আজীবন বলেছেন নবী আল্লাহর খাস নূরের তৈরি। নবীজি আল্লাহর খাস নূরের তৈরি জাতি নূর। এক বিন্দু এদিক সেদিক যারা বলবে দলিল তো আছেই, আমি বলবো দলিলের দরকার নাই, বিনা দলিলে কাফের। আপনারা বাবা রেজভী বাবা কেবলা কাবা নিজের সন্তান, ছোট সন্তান, ছোট ছেলে, বাবার ফতোয়া, বাবা জানের ফতোয়ার এক বিন্দু এদিক সেদিক করায় আমরা যদি তাকে তিন তালাক দিতে পারি না, আর কোন ফতুয়ার দরকার নাই। বাবাজান যা বলেছেন, যা ফতুয়া দিয়ে গেছেন, কোন ফতুয়া যদি এক বিন্দু এদিক সেদিক হয়, এই রেজভিয়া দরবারের মধ্যে প্রয়োজন আগুন লেগে যাবে।
বর্তমানে রেজভিয়া দরবারে গদ্দিন সিং ভাইজান কেবলা আছেন, বড় ভাইজান কেবলা নূরের পুতুল বাবাজান আছেন। আমরা দাবি জানাচ্ছি আমার পীর ভাই পীর বোনদের কোটি কোটি পীর ভাই পীর বোনদের পক্ষ থেকে একটা মাসায়লা যদি আর ছোটরাই করেছে, ছোটটাকে তালাক দিয়েছি। আপনারা এখন আছেন রেজভিয়া দরবারের কি কয় পুরা পাওয়ার বাবা যারা আপনাদেরকে দিয়েছেন, কোন ফতুয়া এক বিন্দু এদিক সেদিক হলে ভাইরা আমার আপনারা নজর দিতে হবে, আপনারা খেয়াল করতে হবে। যদি আপনারা নজর দেন, খেয়াল দেন, বাংলার কোটি কোটি রেজভী বাবার কেবলা কাবার গোলামেরা আপনাদের কদমের মধ্যে তাজিম সাজদা দিয়ে থাকবে, আর না হলে একটু অসুবিধা হবে বাবারা। তাই আমি এটাই মনে করি মিজু ভাইজান কেবলা ঠিক বাবাজানের আদর্শ আঁকড়ে ধরে আছেন, বদরুল বাবাজান উনিও সেই আদর্শ আঁকড়ে ধরে আছেন। তাই আমরা একটা দাবি করব, আমি ব্যক্তিগতভাবে একটা দাবি করব, এখানে লক্ষ অন্তত আপনারা ওদিকে গেলে দেখেছেন প্রথম দিনে কয়েক লক্ষ লোকের সমাগম হয়েছে ইনশাআল্লাহ আজকে, কথাটা ঠিক কিনা? তাহলে আগামীকালে কি অবস্থা হবে সেটা আমার জানা নাই। এই জন্য আমি সিদ্ধান্ত নিয়েছি আমি চলে যাব, কারণ শরীরটাও ভালো না, কারণ ধাক্কা ধাক্কিতে আর থাকতে পারবো না, বাজান একটু অসুস্থ। তারপরে বাবাজান রাখলে তো থাকতেই হবে, কি বলে? বাবাজানের দয়া ছাড়া একদিন এদিকেও যাওয়া যাবে না, সেদিকেও যাওয়া যাবে না। তো এখন আমি একটা দাবি করছি আপনাদের পক্ষ থেকে, সেই দাবিটা হচ্ছে সেই দাবিটা হচ্ছে বাবাজান কেবলা থাকতে আমরা যেভাবে আপনাকে শ্রদ্ধাটা জানিয়েছি, কোনো দ্বন্দ্ব ছিল না, কোনো ঝগড়া ছিল না, এক প্ল্যাটফর্মে আপনারা সবাই ছিলেন। আজ তো আর এত বেশি নাই, আজ তো মাত্র দুইজন আছেন আপনারা। কজন আছে ভাই? মাত্র দুইজন। বাবাজানের বলে গিয়েছেন বড় মেজু বড় বাজানের পরে পর্যায়ক্রমে হবে, উনি আছেন। বড় বড় ভাইজান কেবলা কাবার নূরের পুতলা মাওলানা শাহ সুফি বদরুল আমিন রেজভী সাহেব আছেন। আপনারা দুইজনকে আমরা যেমন চাচা এবং ভাতিজা যেমন মিল মহব্বত প্রেম প্রীতি ভালোবাসা থাকার প্রয়োজন, আমরা ঠিক তেমন দেখতে চাই। আপনারা কে কে দেখতে চান সে হাত? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
নারায়ে গাউসিয়া, রেজভিয়া দরবার শরীফ, রেজভিয়া দরবার শরীফ, রেজভী বাবা যেখানে, বড় ভাইজান কেবলা যেখানে, মেজু ভাইজান কেবলা যেখানে, বন্ধুর বাবা যেখানে, নারায়ে রিসালাত। এটা আমাদের কোটি কোটি আমরা আপনাদের ভাই।